আসসালামু আলাইকুম। যে খাবারে প্রচুর বরকত রয়েছে, এটি হচ্ছে বিল চান্দক একজন মুরব্বীর রুহে মাগফিরাত কামনা করে কিছু মুরব্বিয়ান এবং মোল্লা মুসল্লিদের খাওয়ার অনুষ্ঠান, যেটা সচরাচর সারা বাংলাদেশে হয়ে থাকে। তো এটি আমরা সেদিন প্রাকৃতিক পরিবেশ খারাপ থাকার কারণে একটি মসজিদের মধ্যে অনুষ্ঠিত হয়ে থাকে, যে খাবারে প্রচুর বরকত রয়েছে। এখানে আয়োজন করা হয়েছিল বারোশো লোকের, কিন্তু খাওয়া হয়েছে প্রায় পনেরোশো লোক। তারপরে কিন্তু খাবারের স্বল্পতা ছিল না, যে যেমন পারে পেট ভরে খেয়েছে, নিয়ে এসেছে, তারপরেও প্রচুর বরকত রয়েছিল। এভাবেই আল্লাহ তাআলা সবাইকে খাওয়ার তৌফিক দান করুক। ভালো থাক পৃথিবীর সমস্ত মানুষ, এবং যারা এই অনুষ্ঠান করে তাদের অনুষ্ঠানের যেন বরকত হয় এই কামনাই করি। যারা অতিথিরা ছিল তারা মনোভূতভাবে খেয়ে, দই দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন দইও কিন্তু প্রচুর ও খাওয়া হয়েছে, তারপরেও কিন্তু অনেক দই বেঁচে গিয়েছিল। উল্লেখ্য, তিনটি গরু এবং প্রায় দশ মণ গরুর দুধ দিয়ে কিন্তু দই প্রস্তুত করা হয়েছিল। এটি হচ্ছে গ্রাম্য কালচার, যে যত পারে ততই কিন্তু ভোগ করে থাকে এই খাবারগুলো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং একে অপরের সবসময় কল্যাণ কামনা করবেন। বেঁচে থাক পৃথিবীর সমস্ত মুরব্বী মানুষগুলো এবং যারা এখনও বেঁচে রয়েছে তাদের জন্য দোয়া করবেন এবং তার রুহের মাগফিরাত কামনা করছি, তার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তার কবরের সমস্ত গুনাহ মাফ করে দেন। দূর দূরান্ত থেকে যারা অতিথিরা এসেছিলেন তারা খাওয়ার পরে কিন্তু অনেকটাই সন্তুষ্ট প্রকাশ করেই কিন্তু তারা এখান থেকে বিদায় গ্রহণ করে থাকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।